আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কুরবানি কুরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট হাট, বিশাল জমজমাট জয়রা গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট। আগামী বৃহস্পতিবার হইতে ঈদের দিন সকাল পর্যন্ত জয়রা গোহাটে গরু ছাগল ক্রয় বিক্রয় চলবে। ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য নিরাপত্তা সহ সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। জয়রা গোহাটের পক্ষ থেকে সকল নাগরিককে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। সঠিক দামে ন্যায্য মূল্যে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে হলে চলে আসুন জয়রা গরু ছাগলের হাটে, গরু ছাগলের হাটে, গরু ছাগলের হাটে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কুরবানি কুরবানি।
হাট হাট হাট, বিশাল জমজমাট জয়রা গরু ছাগলের হাট, গরু ছাগলের হাট। আগামী বৃহস্পতিবার হইতে ঈদের দিন সকাল পর্যন্ত জয়রা গোহাটে গরু ছাগল ক্রয় বিক্রয় চলবে। ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য নিরাপত্তা সহ সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। জয়রা গোহাটের পক্ষ থেকে সকল নাগরিককে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। সঠিক দামে ন্যায্য মূল্যে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে হলে চলে আসুন জয়রা গরু ছাগলের হাটে, গরু ছাগলের হাটে, গরু ছাগলের হাটে।